স্টুডেন্টস, আমরা সারাদিনে কতগুলো বইয়ের পাতা উল্টাই, কিন্তু এত পড়ার পরেও যখন এক্সাম হলে গিয়ে এক্সাম দিই তখন মাথা পুরো ফাঁকা মনে হয়। মনে হয় আরে এটা তো আমি পড়েছিলাম, কিন্তু কোথায় গেল, এখন তো আমার কিছুতেই এটা মনে পড়ছে না, মনে হয় পেটে আসছে কিন্তু মুখে আসছে না। এরকম প্রবলেম তোমাদের মধ্যে অনেকেরই। আর তোমরা ভাবো যে এইভাবে আমার পড়া মনে থাকে না, তার মানে হয়তো আমার স্মৃতিশক্তি কমজোর। কিন্তু না, এই ধারণাটা তোমার ভুল। তোমার স্মৃতিশক্তি একেবারেই কমজোর নয়, বরং তোমার মনে না রাখার অন্য কারণ রয়েছে, সেটা হচ্ছে তোমার পড়ার পদ্ধতি। তোমার পড়ার পদ্ধতিতে ভুল থাকার কারণে তোমার পড়া মনে থাকে না। কাজে এই পদ্ধতিটা যদি একবার তুমি শুধরে নিতে পারো না, তাহলে যেই পড়া তোমার মনে হয় একেবারেই মনে থাকছে না, সেই পড়ায় দেখবে এত সহজেই তোমার মনে থাকবে এবং পরীক্ষার হলে গিয়েও তুমি কিন্তু ওটাকে অনায়াসেই লিখে ফেলতে পারবে। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এরকম 5টা পদ্ধতি শিখিয়ে দেবো। যদি এইটা তোমরা ভালোভাবে ফলো করতে পারো না, তাহলে দেখবে তোমরা যে কোনো জিনিস যখন পড়বে সেটা তোমাদের আজীবন মনে থাকবে। তোমরা তাহলে আমাকে প্রশ্ন করবে যে কোনো জিনিসকে কি একবার পড়ে পুরোপুরি মনে রাখা সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ সায়েন্টিফিক্যালি এটা প্রুভ হয়েছে যে এমন কিছু পদ্ধতি আছে যেভাবে তুমি যদি পড়ো তাহলে অবশ্যই কিন্তু তুমি সেটাকে অনায়াসেই মনে রাখতে পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আমরা আমাদের শ্রেণীকক্ষে দুই ধরনের স্টুডেন্ট দেখতে পাই। একটা এমন স্টুডেন্ট যারা অল্প পড়ে অনায়াসে অনেক কিছু মনে রাখতে পারে, আবার এক ক্যাটাগরির স্টুডেন্ট হয় যারা অনেক পড়ে কিন্তু কিছুই মনে রাখতে পারে না। তারা বারবার বারবার পড়াটা রিভাইজ করে, কিন্তু তারপরেও ওদের মনে হয় যে আমরা মনে রাখতে পারছি না, ভুলে যাচ্ছি। কেন যে ভুলে যাচ্ছি তার কারণটাও তারা বুঝতে পারে না। এর কারণটা কি জানো? যারা একবার পড়েই পড়াটাকে অনায়াসে মনে রাখতে পারে, তারা ছোটোবেলা থেকে পড়ার এমন একটা পদ্ধতিকে ফলো করে যার সাহায্যে ওদের ব্রেন সেইভাবে ডেভেলপ হয়ে যায় যে ওরা অনায়াসেই একবার পড়েই কোনো জিনিসকে মনে রাখতে পারে। আর যারা বারবার পড়েও মনে রাখতে পারে না, তারা এরকম কোনো পদ্ধতিকে ছোটোবেলা থেকে ফলো করেনি, যার ফলে ওদের ব্রেন সেইভাবে ডেভেলপ হয়নি, যার জন্য এই প্রেজেন্টে ওরা এই প্রবলেমের মুখোমুখি হচ্ছে। তাহলে ছোটোবেলা থেকে যে অভ্যাসটা তোমাদের ডেভেলপ হয়নি, ওটা তোমরা এখন কিভাবে ডেভেলপ করবে? তার আগে তোমাদের জানতে হবে যে আমাদের ব্রেনের না দুটো পার্ট থাকে। আমাদের যে ব্রেনের মেমোরি, এটা দুটো ভাগে বিভক্ত। একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, আরেকটা হচ্ছে লং টার্ম মেমোরি। কাজে যে জিনিসগুলো আমাদের শর্ট টার্ম মেমোরিতে গিয়ে পরে স্টোর হয় না, সেইগুলো আমরা সহজেই ভুলে যাই। ধরো তুমি আজকে একটা পড়া করেছো, কালকে তুমি দেখবে যে তুমি সেই পড়ার 70 থেকে 80% ভুলে গেছো। কেন? কারণ কি সেটা তোমার শর্ট টার্ম মেমোরিতে গিয়ে পরে স্টোর হয়েছিল, যার ফলে তুমি এই পড়াটা অনেকটাই ভুলে গেছো। তার মানে এর সমাধান কি? যে তোমাকে সেই জিনিসগুলোকে শর্ট টার্ম মেমোরিতে নয়, লং টার্ম মেমোরিতে সেভ করতে হবে, তাহলে তুমি সেটা অনেকদিন মনে রাখতে পারবে। এবার তুমি এটা করবে কি করে, তার জন্য কতগুলো স্টেপ রয়েছে সেগুলো তোমাকে ফলো করতে হবে। সবথেকে প্রথম স্টেপ হলো the memory walk. The memory walk কথাটার মানে হচ্ছে যে আমরা যদি হাঁটা চলা করার সময় কোনো জিনিস শিখি বা পড়ি তাহলে সেটা আমাদের বেশি মনে থাকে। এবার এটা তুমি করবে কিভাবে? এর জন্য সবার প্রথমে তোমাকে কি করতে হবে, এমন একটা জায়গা চুজ করতে হবে যেখানে তুমি বাধা ছাড়া অনায়াসে যাওয়া আসা করতে পারো, মানে হাঁটা চলা করতে পারো। সেটা তোমার ঘরের ভেতরেও হতে পারে, ঘরের বাইরেও হতে পারে। ঘরের ভেতরে হয়তো ডাইনিং রুম আছে লম্বা, সেখানে আসবাবপত্র বেশি নেই, তুমি সহজেই যাওয়া আসা করতে পারো, সেটাও তুমি চুজ করতে পারো। অথবা তোমার বাড়ির বাইরে কোনো বাগান আছে, সেখানেও তুমি যদি অনায়াসে হাঁটাচলা করতে পারো, সেটাও তুমি ইউজ করতে পারো। এবং তুমি কি করবে না, পড়বে যখন তখন তুমি একটু একটু হেঁটে হেঁটে পড়বে, তাহলে তোমার কি হবে না ব্রেনটা বেশি অ্যাক্টিভ হবে এবং যেগুলো শর্ট টার্ম মেমোরিতে গিয়ে জমা হচ্ছিল সেটা লং টার্ম মেমোরিতে গিয়ে জমা হবে। সেকেন্ডলি কি করতে হবে তোমাকে না, তুমি যখন পড়বে তখন তুমি জোরে জোরে আওয়াজ করে পড়বে যাতে তোমার শব্দগুলো তোমার কান অবধি পৌঁছাতে পারে। এতে কি হয়, এতে একটা ভাইব্রেশন তৈরি হয় এবং যেই জিনিসগুলো আমরা শুনি না সেইগুলো আমাদের বেশি মনে থাকে, অর্থাৎ সেই জিনিসগুলো তোমার গিয়ে পরে জমা হয় কোথায়, লং টার্ম মেমোরিতে। নেক্সট তুমি কি করতে পারো না, তুমি যেই জিনিসটা পড়ছো না সেটাকে বাস্তবের সাথে রিলেট করার চেষ্টা করো। যেমন তুমি ধরো যদি নিউটনের তৃতীয় সূত্রটা মুখস্থ করছো, তাহলে তুমি আশেপাশে একটা গাছকে কল্পনা করতে পারো, কারণ আমরা জানি যে সেই সময় নিউটন একটা আপেল গাছের তলায় বসেছিলেন। তাহলে তুমি যে সেইভাবে ইম্যাজিন করে করে জিনিসগুলোকে পড়ো না, তাহলে সেগুলো তোমার মেমোরিতে গিয়ে বেশি পরিমাণে ফিক্স হবে, মানে সেটা কি হবে না লং টার্ম মেমোরিতে গিয়ে ফিক্স হবে, যার ফলে তুমি সেই পড়াটা না সহজেই ভুলে যাবে না। সেই ইমাজিনেশনটা যখনই তুমি ওই জিনিসটা মনে করার চেষ্টা করবে না, তখন ওই ইমেজ তোমার মাইন্ডে চলে আসবে এবং ওই ইমেজটাই তোমাকে সাহায্য করবে সেই সূত্রটাকে তোমাকে মনে করিয়ে দিতে। তো এইভাবে যদি 15 থেকে 20 মিনিট প্রত্যেক দিন তুমি প্র্যাকটিস করো না, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার মনে রাখার শক্তিটা বৃদ্ধি পেতে শুরু করবে। সেকেন্ড পদ্ধতি হলো the theta wave. এবার সবার প্রথমে জানতে হবে যে থিটা ওয়েভটা কি। আমাদের মাইন্ডটা না 5টা ভাগে বিভক্ত, গামা, বিটা, আলফা, থিটা আর ডেল্টা। এর মধ্যে থিটা যেটা রয়েছে না, এর মধ্যে প্রবল শক্তি থাকে কোনো কিছুকে মনে রাখার। এবার এই থিটা ওয়েভটাকে তুমি ইউজ করবে কি করে? এই যে থিটা ওয়েভটা কখন তৈরি হয় বলতো? যখন আমরা শান্তভাবে বসে থাকি, অর্থাৎ আমরা ধ্যানমগ্ন অবস্থায় যদি থাকি তখন কিন্তু এই থিটা ওয়েভটা তৈরি হয়। অথবা যদি হালকা ঘুমন্ত অবস্থায়ও তুমি থাকো না, তখনও এই থিটা ওয়েভটা তোমার তৈরি হবে। এবার কথা হলো যে পড়ার ক্ষেত্রে তুমি এটাকে ইউজ করবে কিভাবে? এর জন্য তোমাকে কি করতে হবে না, একটা শান্ত পরিবেশে পড়তে বসতে হবে এবং পড়তে বসার আগে তোমাকে ধ্যানমগ্ন হতে হবে, মানে অল্প সময়ের জন্য 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত তোমাকে একটুখানি মেডিটেশন করতে হবে। এবার কিভাবে করবে না, তুমি তোমার মাইন্ডকে এবং বডিকে রিল্যাক্স সিচুয়েশনে রাখবে এবং তুমি কি করবে, তুমি জোরে একটা শ্বাস নেবে এবং ধীরে ধীরে সেই শ্বাসটাকে ছাড়বে এবং নিজেকে একদম রিল্যাক্স তুমি ফিল করবে।
এবং এর সাথে সাথে তুমি কি করতে পারো, থিটা ওয়েভের সাউন্ড তুমি ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দিতে পারো, সেটা তুমি ইউটিউব থেকে পেয়ে যাবে। তাহলে তুমি থিটা ওয়েভের সাউন্ডটাকে লাগিয়ে দিয়ে তুমি 5 মিনিট বা 10 মিনিটের জন্য মেডিটেশন করবে, মানে জোরে শ্বাস নেবে আর শ্বাসটাকে ছেড়ে দেবে এবং ফিল করবে যে তোমার মধ্যে থেকে সমস্ত কিছু নেগেটিভ জিনিস বেরিয়ে গেছে, তুমি একেবারে রিল্যাক্স হয়ে গেছো। এবং তারপর একটা শান্ত জায়গা দেখে যেখানে কোনো ডিস্টারবেন্স নেই সেখানে বসে তুমি পড়াটাকে মুখস্থ করবে। এর ফলে কি হবে না, তোমার মেমোরি স্ট্রং হবে এবং যেগুলো তুমি ভুলে যাচ্ছিলে, অর্থাৎ শর্ট টার্ম মেমোরিতে গিয়ে যেগুলো স্টোর হচ্ছিল না, ওগুলো ধীরে ধীরে লং টার্ম মেমোরিতে গিয়ে স্টোর হওয়া শুরু হয়ে যাবে এবং যার ফলে তুমি সেই পড়াটাকে বেশি দিন মনে রাখতে পারবে। নেক্সট পয়েন্ট হচ্ছে the learning method. আমি যদি তোমাকে বলি যে তুমি কি পড়ছো সেটা তোমার মাইন্ড দেখে না, তুমি কিভাবে পড়ছো সেইটা তোমার মাইন্ড দেখে। হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলেও সত্যি। তুমি কিভাবে পড়ছো তার উপর ডিপেন্ড করে যে যেটা পড়ছো সেটা তোমার কতটা মনে থাকবে। এটাকে আমরা বলি the learning method. এবার এটাকে তুমি তোমার পড়ায় কিভাবে প্রয়োগ করবে যার ফলে তুমি তোমার মেমোরিটাকে স্ট্রং করতে পারবে। এর জন্য তোমাকে 3-2-1 মেথডে কাজ করতে হবে। হ্যাঁ, এই মেথডটা যে একবার আয়ত্ত করে নিয়েছে না, তাকে পড়াশোনা সম্বন্ধে আর কোনো প্রবলেম ফেস করতে হয় না। নামটা শুনে বুঝতে পারছো 3-2-1 মেথড, মানে এখানে তিনটে স্টেপ রয়েছে, 3, 2 আর 1। অর্থাৎ তোমাকে কি করতে হবে, তুমি যেই জিনিসটা পড়ছো সেখান থেকে তোমাকে এমন তিনটে জিনিস খুঁজে বের করতে হবে যেগুলো নতুন তোমার জন্য, তুমি নতুন শিখেছো বা তোমাকে খুব অ্যাট্রাক্ট করেছে, তোমাকে খুব আকর্ষিত করেছে এবং যেই ওয়ার্ডগুলো মনে রাখা তোমার জন্য খুব সোজা। অর্থাৎ তোমাকে তিনটে এমন জিনিস খুঁজে বার করতে হবে যেগুলো তুমি নতুন আজকে শিখলে। এবার সেই তিনটে জিনিসের তোমাকে দুটো করে উদাহরণ লিখতে হবে। আমি বললাম 3-2-1 প্রসেস, অর্থাৎ তিনটি নতুন জিনিস খুঁজে বার করবে, সেই তিনটি নতুন জিনিসের দুটো করে এক্সাম্পল লিখবে এবং সেই তিনটি নতুন জিনিস এবং দুটো করে এক্সাম্পল নিয়ে তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে সেই টপিকের সাথে রিলেটেড যে টপিকটা তুমি পড়েছো। এইভাবে যদি তুমি পড়ো তাহলে দেখবে যে সেই বিষয়টাকে তুমি অনেক দিন মনে রাখতে পারছো এবং তোমার পক্ষে সেটা মুখস্থ করাও সহজ হয়ে যাচ্ছে। অর্থাৎ সেম টু সেম সেটা তোমার শর্ট টার্ম মেমোরিতে না গিয়ে লং টার্ম মেমোরিতে গিয়ে স্টোর হওয়া শুরু হবে। নেক্সট পয়েন্ট হলো the Feynman process বা টেকনিক। রিচার্ড ফাইনম্যান একজন সায়েন্টিস্ট ছিলেন এবং উনি বলেছিলেন যে তুমি যেই জিনিসটাকে পড়ছো সেটাকে যদি সহজ ভাষায় তুমি অন্য কাউকে বোঝাতে পারো তখন তুমি বুঝবে যে সেই জিনিসটা তুমি বেশি দিন মনে রাখতে পারবে। তাহলে তুমি এটাকে নিজের পড়ায় কিভাবে প্রয়োগ করবে? তুমি যে জিনিসটাকে পড়বে সেটাকে পড়ার পর তুমি অন্য কাউকে, তোমার চাইতে বয়সে কম সেরকম কাউকে তুমি খুব সহজ ভাষায় সেটাকে বোঝাবে। এবং তুমি যদি দেখো যে খুব সহজ ভাষা প্রয়োগ করে তুমি সেই টপিকটাকে অন্য কাউকে বুঝিয়ে উঠতে পারছো, তার মানে এটা প্রুফ যে ওই জিনিসটা তুমি খুব ভালোভাবে বুঝে গেছো। এবং তুমি যদি অন্য কাউকে সেটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারো না, তাহলে ওই জিনিসটা তুমি কখনোই ভুলে যাবে না।
সেকেন্ডলি কী করতে হবে না, তুমি যে জিনিসটাকে পড়লে এবং বুঝলে সেই জিনিসটাকে তোমার কী করতে হবে, জোরে জোরে সহজ ভাষা প্রয়োগ করে, কোনো কঠিন ভাষা প্রয়োগ করবে না, সহজ ভাষা প্রয়োগ করে তোমাকে জোরে জোরে নিজেকেই বলতে হবে। এবং তুমি যদি দেখো যে পুরো জিনিসটা তুমি নিজেকে বোঝাতে পারছো, মানে তোমার কাছে পুরো জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং সহজ ভাষা দিয়ে তুমি সেটাকে বোঝাতে পারছো, তাহলে দেখবে যে সেই জিনিসটা না তুমি কোনো দিন ভুলে যাবে না এবং খুব সহজেই ওই জিনিসটাকে তুমি মুখস্থও করতে পারবে, বুঝতেও পারবে এবং অনেকদিন মনেও রাখতে পারবে। এবার বলার সময় তুমি যদি দেখো যে না তুমি পুরোপুরি বলতে পারছো না, কোথাও কোথাও তুমি আটকে যাচ্ছ, তখন তুমি কি করবে, তুমি আবার ওই টপিকটাকে ভালোভাবে পড়বে এবং যেই যেই জায়গাগুলো আটকে যাচ্ছিলে ওই জায়গাগুলোকে আবার পড়বে, তারপর আবার তুমি সেটাকে লেখার চেষ্টা করবে এবং জোরে জোরে আবার সহজ ভাষায় বলার চেষ্টা করবে। তখন তুমি কি দেখবে যে আগে যতটা তুমি বাধা পাচ্ছিলে, আগে তোমার যতটা প্রবলেম হচ্ছিল, এইবার কিন্তু তোমার প্রবলেম ততটা হচ্ছে না। এবং এইবারও যদি তুমি দেখো যে ভালোভাবে বুঝিয়ে উঠতে পারলে, তার মানে জানবে যে ওই জিনিসটা তুমি বেশি দিন মনে রাখতে পারবে। কিন্তু এইবারও যদি তুমি দেখো যে আরও তোমার প্রবলেম হচ্ছে, কিন্তু সেই প্রবলেম তোমার আগের চাইতে এবারে কম হবে, তো যে জায়গায় প্রবলেম হবে সেই জায়গাটাকে তোমাকে আবার পড়ে নিতে হবে এবং আবার সেটাকে সহজ ভাষায় তোমাকে অন্য কাউকে বোঝাতে হবে বা লিখতে হবে বা নিজেকেই বোঝাতে হবে। এই প্রসেসটা যদি তুমি বারবার ফলো করো না, তাহলে দেখবে যে এই প্রবলেমটা তোমার পুরো তরে গায়েব হয়ে যাবে। একদম তোমার এই প্রবলেমটা থাকবেই না যে কোনো জিনিস তুমি বুঝে উঠতে পারছো না বা মনে রাখতে পারছো না বা কোনো জিনিসটাকে তুমি মুখস্থ করতে পারছো না। লাস্ট যে মেথডটা হলো সেটা হচ্ছে the mnemonic process বা the mnemonic method. এই প্রসেসের সাহায্যে তুমি যে কোনো জিনিসকে জাদুর মতো মনে রাখতে পারবে। এর জন্য তোমাকে কি করতে হবে, তুমি যখন কোনো জিনিসকে পড়বে এবং সেই জিনিসের যে মেন মেন ওয়ার্ডগুলোকে পাবে, সেই ওয়ার্ডগুলোকে তোমার দেখা অন্য কোনো জিনিসের ওয়ার্ডের সাথে রিলেট করার চেষ্টা করবে। এইভাবে কি হবে না, যখন তুমি জিনিসটাকে পড়বে বা পড়ার পরে মনে করার চেষ্টা করবে, যখন তুমি মনে করবে না, তখন যে জিনিসটাকে রিলেট করেছিলে সেই জিনিসটার ইমেজটা তোমার মাইন্ডে চলে আসবে এবং যার ফলে ওই জিনিসটাকে মনে রাখা তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। নেক্সট হলো যে তুমি যখন কোনো কিছুকে পড়বে, পড়ার পরে সাথে সাথে সেই জিনিসটাকে লিখে ফেলার চেষ্টা করবে। এতে কি হয়, যখন আমরা কোনো জিনিসকে লিখি না তখন আমাদের মাইন্ড পুরোপুরি ওই জিনিসটার উপর ফোকাস করে এবং যার ফলে কি হয়, আমরা পড়ে যতটা না মনে রাখতে পারি, ওই লেখা জিনিসটা আমাদের মাইন্ড তার থেকে অনেক বেশি ক্যাচ করে এবং যার ফলে ওই জিনিসটা তোমার বেশি দিন মনে থাকবে। আর কি করবে না, তুমি পড়ার মাঝে মাঝে অল্প অল্প করে 5 মিনিটের ব্রেক নেবে, মানে হয়তো 20 মিনিট পড়লে তারপর 5 মিনিট ব্রেক নিলে, আবার 20 মিনিট পড়লে আবার 5 মিনিট ব্রেক নেবে। এতে কি হবে, তোমার মাইন্ড একটু রিল্যাক্স হবে এবং এটা প্রমাণিত হয়েছে যে পড়ার মাঝে মাঝে মাইন্ডকে যদি একটু রিল্যাক্স করা যায় না, তখন মাইন্ড কী করে পড়াটাকে বেশি করে ক্যাচ করে এবং বেশি দিন মনেও থাকে। কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবে যে ওই যে 5 মিনিটের ব্রেক নিচ্ছ, ওই সময় কিন্তু তুমি কোনো মোবাইল ঘাঁটবে না বা কোনো ডিজিটাল জিনিসকে তুমি ঘাঁটবে না। এতে কি হবে, তুমি যেটা পড়েছো সেটা পুরোপুরি স্পয়েল হয়ে যাবে, মাথা থেকে আউট হয়ে যাবে। সেজন্য সেটা খেয়াল রাখবে। সেই সময় তুমি কি করতে পারো না, একটু ঘোরাঘুরি করতে পারো, একটু জল খেতে পারো।
অথবা তোমার ফ্যামিলির কোনো মেম্বারের সাথে একটুক্ষণের জন্য কথা বলতে পারো, এটা তুমি করতে পারো। নেক্সট তোমাকে কী করতে হবে, তুমি যখন একটানা অনেকক্ষণ পড়লে না, পড়ার পরে তুমি ঘুমিয়ে পড়বে, পড়ার পরে তুমি অন্য কোনো কাজ করা, টিভি দেখা বা মোবাইল দেখা বা কোথাও ঘুরতে চলে যাওয়া, এগুলো করো না। কেন এই জিনিসটাও প্রমাণিত হয়েছে যে তুমি যদি কোনো জিনিস পড়ো এবং পড়ার পরে যদি তুমি শুয়ে পড়ো, তখন তোমার মেমোরি না ওই জিনিসগুলোকে বেশি পরিমাণে রিকল করতে পারে, বেশি পরিমাণে ক্যাচ করতে পারে, বেশি পরিমাণে স্টোর করতে পারে। তাই রাতে বা যে কোনো সময় পড়ার পরে যদি তুমি ঘুমিয়ে পড়ো, তখন দেখবে সেই জিনিসগুলো কিন্তু তুমি খুব ভালোভাবে মনে রাখতে পারছো। নেক্সট কি না, তুমি কি করবে না, যখন কোনো কিছু তুমি পড়বে না, তখন সেগুলো যদি সম্ভব হয় তাহলে সেগুলোকে চিত্র এঁকে এঁকে পড়বে, সেগুলো ডায়াগ্রাম বানিয়ে বানিয়ে পড়ার চেষ্টা করবে। এতেও দেখবে তুমি যেই পড়াটা পড়ছো সেটা তোমার অনেক দিন অবধি মনে থাকছে। তাহলে এবার বুঝতে পারলে যে পড়াশোনা মনে রাখার জন্য ঘন্টার পর ঘন্টা পড়া মুখস্থ করাটা জরুরি নয়। আজকের ভিডিওতে দেখা স্মার্ট টেকনিকগুলোকে ইউজ করা দরকার। তুমি একবার ইউজ করে দেখো, তারপর দেখবে যে তোমার মেমোরিতে কতটা ইমপ্রুভমেন্ট আসছে। এবং আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে সবার প্রথমে তুমি এর মধ্যে কোন টেকনিকটাকে ফলো করতে চলেছো, এবং তোমার যখন বেনিফিট হবে তারপরেও কিন্তু তুমি আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবে না যে তুমি কতটা বেনিফিটেড হয়েছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাদের এরকম প্রবলেম রয়েছে তাদের যেন তোমার দ্বারা হেল্প হয়। আর হ্যাঁ, ভিডিওটাকে হাইপ করতে কিন্তু একেবারেই ভুলবে না। তোমার একটা হাইপে ভিডিওটা বুস্ট হবে এবং লাখ লাখ বাচ্চা অবধি পৌঁছে যেতে পারবে এবং তোমার দ্বারা ওদেরও প্রবলেম সলভ হতে পারবে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ যেন বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।